বাপ বেটা চারশো বিশ, এ তো বাপ বেটা বড় ডাকাত, বাপ বেটা সন্ত্রাসী, বাপ বেটা দখলবাজ, বাপ বেটা এখন বাংলাদেশকে তাদের মনে করতেছে। এরপরও কেন যেন এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের কানে পানি যাচ্ছে না। আমি বলবো, বিএনপি ওয়ান ইলেভেন থেকে আন্দোলন সংগ্রাম করে গুম, খুন, পঁয়ষট্টি লক্ষ লোকের নামে মামলা, শেষ পর্যায়ে ছত্রিশের জুলাই আন্দোলনে তো আমরা ছিলাম। কৌশলগতভাবে হয়তোবা স্পষ্টভাবে আমরা দেখাই নাই, কিন্তু এটা আপনাদের প্রমাণিত যে পঁয়ষট্টি লক্ষ লোকের যাদের সাজা শুরু হয়েছিল, বিচার শুরু হয়েছিল, তারা তাদের সন্তান স্ত্রী নিয়ে রাস্তায় নেমেছিলাম আমরা। সেখানে সাধারণ মানুষ ছিল, সেখানে যারা সাধারণ মানুষ, পাঠাও চালক, রিক্সা চালক, সাধারণ ব্যবসায়ী, হকার, গৃহিণী, তারা ওই আন্দোলনে পানি কিনে দিয়েছিল, বিস্কিট কিনে দিয়েছিল, পাউরুটি কিনে দিয়েছিল। তাদের একটা চাওয়া পাওয়া ছিল, সেটা হচ্ছে যে বাজার দর নিয়ন্ত্রণ থাকবে, সুশাসন, সুনীতি, সুবিচার থাকবে, মানুষ তার গণতান্ত্রিকভাবে ইচ্ছা মতো দিনের ভোট দিনে দেবে, যাকে খুশি তাকে তার ভোট দিবে, নির্বাচিত একটি সরকার আসবে, আইন শৃঙ্খলা বাহিনীর শৃঙ্খলা থাকবে, ঘুষ দুর্নীতি থাকবে না। কিন্তু সেইখান থেকে আমরা দেখলাম যে সেই সময় মানুষজন বলেছিল যে আমরা এক নতুন বাংলাদেশ পেয়েছি, এখন হচ্ছে বাংলাদেশে এক নতুন চাঁদাবাজ দেশ, নতুন এক সন্ত্রাসীর দেশ, নতুন এক দখলবাজদের দেশ, নতুন এক অবৈধ ব্যবসা করার দেশ। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে মানুষ গড়ার কারিগর শিক্ষক আসিফ মাহমুদ, যিনি একজন উপদেষ্টা, তার বাবা একজন শিক্ষক, সে এখন মানুষ গড়ার কারিগর না হয়ে সে এখন অবৈধ অর্থ গড়ার কারিগর, সে সন্ত্রাসী লালন পালন করার কারিগর, দখলবাজদের কারিগর। একজনে তার অঞ্চল ভিত্তিক তার বাবা কাজ করতেছে, আর একজন সারা বাংলাদেশকে মনে করতেছে তার, তার বিরুদ্ধে হাজারো অভিযোগ হওয়ার পরও কেন যেন এই সরকার কোনো কিছুই বলতেছে না। এমনকি যে বাক স্বাধীনতার জন্য মানুষ আন্দোলন সংগ্রাম করেছে, এমনকি ওই আসিফ মাহমুদও করেছিলেন, সেখানে দেখা যাচ্ছে সেই বাক স্বাধীনতা তার বিরুদ্ধে কোনো কথা বললে তাদেরকে মামলা দিয়ে জেলে ভরতেছে, মামলা দিয়ে নির্যাতন করতেছে, মামলা ছাড়া মানস্থান দিয়ে নির্যাতন করতেছে। আমি অবাক হই যে সেইখানে অনেক মায়ের আহাজারি, অনেক গরিব মানুষের আহাজারি, যাদের বাড়ি ঘর দখল করে বিভিন্ন রকম সন্ত্রাসী কার্যকলাপ এই আসিফ মাহমুদের বাবা চালাচ্ছে। এখন আমরা আগে সিনেমা দেখতাম বাপ বেটা চারশো বিশ, এ তো বাপ বেটা বড় ডাকাত, বাপ বেটা সন্ত্রাসী, বাপ বেটা দখলবাজ, বাপ বেটা এখন বাংলাদেশকে তাদের মনে করতেছে। এরপরও কেন যেন এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের কানে পানি যাচ্ছে না। আমি বলবো।